হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। মানে সবাই বলতে সবার বাড়িতে ওখানে আশা করি বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টি টিষ্টি নিয়ে সব কিছু বলতে পারো সবাই ভালোই আছো, সেটা জানিও আমাকে কমেন্টে। আর দেখো আমরা কেমন আছি। বাইরে তো পুরো জলটা জমে গেছে, আর যেহেতু একটুখানি আমাদের এগুলোতে মানে অনেক কিছু জিনিস একটু উঁচা করে ফেলানো ছিল, তো সেই কারণে পুরোটা জল এখন অবধি হয়নি। যদি আজকে সারাদিন বৃষ্টি হয় তাহলে পুরোটা হয়ে যাবে। বৃষ্টি কিন্তু পড়তেই আছে, দেখো পুকুরের মধ্যে বুঝতে পারছো বৃষ্টি কিন্তু পড়ছে। তাও আমি পুরো সকাল সকাল একটুখানি বেরোলাম। আর সকালটা তো সবে ঘুম থেকে উঠে পায়ে বেশ ঠান্ডা লাগছিলো, কারণ জলটা ভীষণ ঠান্ডা ছিল। আর এই যে রাস্তা দেখো, রাস্তাটা অনেকটা ডুবে গেছে, সবাই ছাতা মাথায় নিয়ে, ওই দেখো কাকু আর সঙ্গীতা ওরা সব বেরিয়েছে, মানে বেরিয়ে জলের মধ্যে দেখছে। আর পিসি বাড়ির এপাশে দেখো পুরো ডুবে গেছে, এই যে পুরোটা সামনটা ডুবে গেছে, আমাদের পুকুর তো পুরো ডুবে গেছে। তোমাদের সবার ওদিকে কেমন হয়েছে তোমরা ভিডিওর মধ্যে দিও বা আমাকে কমেন্টে জানিও। আমি তো তোমাদের সবার ভিডিও দেখি, তো দেখতেই পাবো। আর না হলে কমেন্টে জানিও যে তোমাদের ওদিকের অবস্থাটা কেমন বৃষ্টির জন্য। আর সবার ওদিকে কি এরকম বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে না আমি যাওয়ার পথে দেখলাম কি একটা মাছ, এই দেখো আমাকেই দেখা যাচ্ছে। তোমরা মাছটাকে দেখতে পাচ্ছ কি না জানি না, তবে আমি যে ক্যামেরাটা করছি আমাকেই ছায়ার মধ্যে দেখা যাচ্ছে। তো এইসব করে এসে দেখি এই যে এদিকে দেখো, মানে আজকে দুপুরে মাংস হবে, বাবা মাংস নিয়ে এসেছিলো, তো সেটাকে এই যে বোন বসে বসে দেখো পেঁয়াজ কুটছে। আর বোনের অবস্থাটা দেখো, বাবার একটা ড্রেস পরে নিয়েছে, নিয়ে বলছে ঠান্ডা লাগছে। আমি বলছি ঠান্ডা যদি সোয়েটার পর, বলে না না এই বাবার এই জামাটা পরি। তো ও ওটা পরেই পেঁয়াজটা কুটছে, আর বাবা এদিকে হচ্ছে আলুটা ভাজছে। আর কালকে যে ওই যে ভোলা মাছ 3 পিস ছিল, তো ওটাকে হচ্ছে একটু ভেজে নিয়েছে, তো ওটা আজকে ভাজাই খাওয়া হবে, আর ঝাল হবে না যেহেতু মাংসটা হচ্ছে সেই কারণে। আমি এদিকে একটু দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছিলাম যে এই দিকগুলো সব কিছু দেখো যে কেমন অবস্থা। আর আমাকে তো ভীষণ ঠান্ডা লেগেছিলো, সেই কারণে এই স্কার্ফটা আপাতত গায়ে নিয়েছি, কারণ সোয়েটারগুলো তো সবই ঢোকানো আছে ভেতরে। আর এদিকে ভাতও রেডি। দেখো কড়াই তেল দেওয়া হয়ে গেছে, আর আলু ভাজা হয়ে গেছে আমাদের। আলুগুলো আজকে বেশ একটু সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। আর এখানে পেঁয়াজটা তো বোন কেটেই দিয়েছে। বাবা দেখো কি কি গোটা মশলা নিয়েছে এখানে, লঙ্কা, এলাচ, গোলমরিচ, আর এই যে কাঠ চকলেটটাকে কী বলে যে দারুচিনি, আর লবঙ্গ, এইগুলো। ভাবছিলাম যে আজকে যদি মানে বৃষ্টি না হয়, একটু রোদ রোদ ওঠে, তাহলে অনেক কিছু কাজ হতো। এই যে ধরো ঠাকুর এখানে আমাদের এখানে পুজো হবে মঙ্গলবার দিন, বিশ্বকর্মা পুজো যেটা হবে, তো এখানে একটু ভালো করে পরিষ্কার করে মুছে ধুয়ে রোদে দিয়ে শুকোনোর অনেক কাজ জিনিসপত্র ছিল, তো সেটা আর হবে না। তো চারিদিকেই জল, রোদ তো ওঠার নামই নেই। আর এই ঘরে লাইট জানো তো, বাবা আবার একটা নতুন মানে বড় এলইডি যে লাইট বড়োগুলো হয় ওগুলো একটা নিয়ে এসছে। তো ওটা আবার লাগিয়ে দিলে এ ঘরে আবার সুন্দর আলো দেখা যাবে। এখন একটা ছোটোটাই জ্বলছে, তো কিছুটা আলো দেখা যাচ্ছে, আর নাহলে পেছনে তো পুরো অন্ধকার লাগছে। এই ছোটো লাইটের সাথে আমার মুখটাই দেখা যাচ্ছে। এই যে দেখো আজকে সকালে না এগুলো তোলা হয়েছে, ভেন্ডি, তারপরে এই যে চারটে চারটে কাঁকরোল, আর এই যে একটা তোলা হয়েছে। এগুলো আজকে সকালেই তোলা হয়েছে, বৃষ্টির মধ্যে পুরো জল তো জমে গেছে, তো ওখানে গিয়ে গিয়ে তুলে এনেছে, কারণ হয়ে গেছে যেহেতু রান্না হয়ে যাবে। এগুলো দেখেছো কত বড় বড় সাইজের হয়েছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো দেখো বন্ধুরা, দুপুরের পর থেকে একবারে খাওয়া দাওয়া সেরে না ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন দেখতেই পাচ্ছ হালকা হালকা, আর সারাদিন এরকম অন্ধকারই আছে। তো পিসি বাড়িতে গেছিলাম, আর পিসি বাড়িতে দেখো পুরো সামনেই জল ভর্তি, আর এগুলো দিয়ে না মাছ চলাচল করছে, সেই কারণে যে মুগরিগুলো বসিয়ে রেখেছে। আর এদিকটা তো পুরো ডুবে গেছে, যাতায়াত মানে যারা করে তারা পুরো এরকম জলে জলেই করে। আর পিসি বাড়িতেও যেতে হলে জলে জলে যেতে হয়, আবার আসতে হলেও জলে জলে আসতে হয়, মানে দেখতেই পাচ্ছ পুরো ডুবে গেছে আমাদের পুকুরটাও। তো আর এখন দেখো বাজে মানে 4:30 বাজতে যায়। আমি এখন কি করেছি জানো, ওই যে আটা আজকে রুটি হবে রাতে, সেই কারণে হচ্ছে আটাটাকে এই যে দেখো পুরো থেসে সুন্দর করে একটা ডো বানিয়ে রেখেছি। আটাটাকে দেখতেই পাচ্ছি, আটাটাকে না এতে চিনি দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, মানে সব কিছু দিয়ে না ডোটা বানিয়েছি। আর তারপর হচ্ছে মা আর বাবা গেছিলো বাজারে, এই যে দেখো এই সমস্ত মশলা বাজার করে এনেছে। আর পুজোর বাজারটা বাকি আছে, যেটা করবে মানে সেটা পুরো কালকে করবে, এখনও তো বাকি আছে একদিন, সেই কারণে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো জানিও। আর এখন তো যেহেতু আমি বাড়িতেই আছি, তাই ভিডিওটা মানে সারাদিনের কিছুটা আমি দিতে পারছি, মানে যা যা করছি সেগুলো দিতে পারছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।